মোবাইলের ভলিউম একাই বাড়ে একাই কমে, অর্থাৎ সব সময় অটোমেটিকলিভাবে আপ ডাউন করে মোবাইলের ভলিউম। এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আমাদের মোবাইল যত পুরাতন হতে শুরু করবে বিভিন্ন রকম সমস্যা চলে আসে। এর মধ্যে আরেকটি অন্যতম সমস্যা হচ্ছে মোবাইলের ভলিউম অটোমেটিক আপ ডাউন হওয়া। তো আপনার যদি মোবাইলের ভলিউম অটোমেটিক আপ ডাউন হওয়ার সমস্যা থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। মোবাইলের ভলিউম অটো আপ ডাউন হয়, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নিলে এরকমই ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা অ্যাক্সেসিবিলিটি অ্যান্ড শর্টকাট অ্যাক্সেসিবিলিটি এই অপশানটি খুঁজে নেবেন। আপনার মোবাইল থেকে শর্টকাট অ্যাক্সেসিবিলিটি অপশান খুঁজে নেওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি নামের অপশান। আপনারা এখন এখান থেকে এই অ্যাক্সেসিবিলিটি এই অপশানের উপর আবার ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনারা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন অডিও মনো অডিও নামের একটি অপশান, আর ডান পাশে আপনারা অ্যানেবল বাটন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে মনো অডিওর এই ডান পাশের অ্যানেবল বাটনটি এটা অন করে দেবেন। এটা অন করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনার মোবাইল থেকে অ্যাপ ম্যানেজমেন্ট অথবা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান যেটা আপনার মোবাইলে থাকে সেটা আপনারা খুঁজে বের করবেন। আমার মোবাইলে এখানে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের এই অপশানটি আছে। আমি এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করে দিচ্ছি। আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন অল অ্যাপস বা অথবা এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস, এই অপশানটিতে আপনারা এখান থেকে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করলে উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা সার্চ বার পেয়ে যাবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই সার্চ বারের উপর ক্লিক করবেন। এই সার্চ বারের উপর ক্লিক করার পরে এখানে একে আপনারা টাইপ করবেন সিস্টেম লিখে, অথবা আপনার মোবাইলে আপনাকে টাইপ করতে হবে সিস্টেম লঞ্চার লিখে। আচ্ছা, তারা সিস্টেম বা সিস্টেম লঞ্চার লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। তাহলে আপনারা দেখতে পাবেন অ্যান্ড্রয়েড সিস্টেম এর এই অপশানটি চলে আসবে। আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটা অপশান। আপনারা এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করার পরে এখান থেকে প্রথমে আপনারা ক্লিয়ার ক্যাশ করে দেবেন। সেজন্য ক্লিয়ার ক্যাশ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন উপরে এবার দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ আর ক্লিয়ার স্টোরেজ। এখানে থেকে আপনারা প্রথমে ক্লিয়ার ক্যাশ করে দেবেন, তারপরে এখান থেকে আপনারা ক্লিয়ার যে স্টোরেজ আছে আপনারা ক্লিয়ার করে দেবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনারা নিচে একবারে চলে আসবেন। এখান থেকে আপনার ফোন থেকে সিস্টেম সেটিংস আপনারা খুঁজে বের করবেন। এখান থেকে আছে সিস্টেম সেটিংস। আপনারা এখন এখান থেকে সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন। সিস্টেম সেটিংসের উপর ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রিসেট অপশান নামের একটা অপশান।
আপনারা এখন এখান থেকে রিসেট অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে রিসেট অল সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে রিসেট অল সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের পিন বা পাসওয়ার্ড যাবে, সেটা দিয়ে আপনার মোবাইলটি রিসেট অল সেটিংস করে নেবেন। আর একটি কথা, আপনারা রিসেট অল সেটিংস করে নিলে আপনার মোবাইল থেকে কোনো কিছু ডিলিট হবে না, আপনারা অনায়াসে রিসেট অল সেটিংস করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।